শীতকাল মানেই কিন্তু বন্ধুরা রুক্ষ শুষ্কের সময়। আপনাদের কি পায়ের গোড়ালি, পায়ের তলা এইভাবে ফেটে গেছে? এমনকি হাঁটাচলা করতে কষ্ট হচ্ছে, রক্ত পর্যন্ত বের হয়, প্রচণ্ড পরিমাণে ব্যথা, ইনফেকশন হয়ে গেছে? আজকে বন্ধুরা আপনাদের লাইভ রেজাল্ট দেখাবো। ঘরোয়া এই টোটকাটি যদি অ্যাপ্লাই করেন রাতারাতি আপনাদের পা নরম কোমল হয়ে যাবে। চলুন তাহলে দেখে নিই কিভাবে পা ফাটা থেকে আমরা মুক্তি পেতে পারি। এখানে আমি নিয়ে নিয়েছি আলু। আলু মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, আর আলুর রস আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী, এটা কিন্তু আমরা অনেকেই জানি। গ্রেটারের সাহায্যে এখানে আমি আলুটাকে এইভাবে গ্রেট করে নিলাম। আপনারা চাইলে মিক্সিতে দিয়ে আলুটাকে পেস্ট করে নিতে পারেন। এবার দেখুন আমি একটি টমেটো নিয়ে নিয়েছি। টমেটো রস আমাদের ফাটা ত্বককে নরম কোমল করতে সাহায্য করে, রাতারাতি ফাটা মানে ফাটা চামড়াকে ঠিক করে। তাই টমেটোর এখানে অবশ্যই ব্যবহার করবেন। টমেটোটাও গ্রেট করে নিলাম। সেই সঙ্গে নিয়ে নিচ্ছি আমি রসুন। রসুন কি করবে? রসুন অ্যান্টিবায়োটিকের কাজ করে, বিষ ব্যথা কমাবে, ইনফেকশান হলে সেটাকে দূর করতে সাহায্য করবে। তাই আপনারা এক কোয়া রসুন নিন আর রসুনটাকে এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিন বা থেতো করে নিন। তাই এখানে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে রসুনটাকে নিয়ে নিচ্ছি। এর মধ্যে বন্ধুরা আমি দিয়ে দেব সরিষার তেল। দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা এক চামচ পরিমাণ সরিষার তেল। খুব ভালো করে এটাকে সবগুলো উপকরণের সঙ্গে খুব সুন্দর করে আমাদের মিশিয়ে নিতে হবে। এইভাবে খুব সুন্দর করে আপনারা মিশিয়ে নিন মিশ্রণটাকে। এর মধ্যে আরও একটি জিনিস আমরা দিয়ে দেব, যেটা আমাদের ফাটা চামড়াকে খুব রাতারাতি নরম কোমল করতে সাহায্য করবে। এক চামচ পরিমাণ নিয়ে নিলাম গ্লিসারিন। গ্লিসারিনটা অবশ্যই ব্যবহার করবেন। গ্লিসারিন কিন্তু যে কোনো ফাটা ত্বককে নরম কোমল করতে সাহায্য করে, আর এটা একেবারেই ঘরোয়া প্রাকৃতিক, আমাদের ত্বকের কোনো ক্ষতি করবে না। মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। কিভাবে অ্যাপ্লাই করব। আরেকটি জিনিস যেটা লাগবে, এই ধরনের ছাঁকনি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এখানে কিন্তু প্লাস্টিকের চা ছাঁকনি নিলে হবে না, স্টিলের যে এই ধরনের পুরনো যদি চা ছাঁকনি থাকে, পুরনো একটি চা ছাঁকনি আপনারা নিয়ে নেবেন। তাই বলে ভাঙা ফাটা নিলে কিন্তু হবে না, নেটের জায়গাটা যেন ঠিক থাকে। সবার প্রথমেই যে পা আমাদের একেবারে ফেটে গেছে, সেই পায়ের ওপরে আপনারা এই মিশ্রণটা যেখানে ফেটেছে, গোড়ালির দিকে আমি প্রথমেই দেখালাম গোড়ালিটা কেমন ফেটে গেছে, গোড়ালির দিকে পায়ের তলার দিকে খুব ভালো করে এই মিশ্রণটাকে মোটা করে আমাদের এইভাবে লাগিয়ে নিতে হবে। এইভাবে আপনারা একটু মোটা করে লাগিয়ে নিন। তারপর এইভাবে আপনারা একটি পলিথিন বা র্যাপার দিয়ে পাটাকে ঢেকে রাখুন। এখানে কিন্তু আধ ঘন্টা থেকে এক ঘন্টা অবশ্যই রাখতে হবে, যেহেতু পা ফাটার চামড়াটা অনেকটা শক্ত থাকে, নোংরা থাকে, জীবাণু, তাই এটাকে দিয়ে মিশ্রণটা দিয়ে রেখে দিতে হবে। দুই পায়ের মধ্যে গোড়ালিতে সব জায়গায় খুব ভালো করে আমি মিশ্রণটা লাগিয়ে দিলাম। এমনকি দুই পায়েই আমি এইভাবে পলিথিনটা পরিয়ে দিচ্ছি। তারপর এটাকে কিন্তু আমি এইভাবে রেখে দেব। আমি এখানে আধ ঘন্টা পরে এসে আপনাদের দেখাবো যে পাটা আমার কীরকম রেজাল্ট হলো। একটি পাত্রের মধ্যে এবার আমি নিয়ে নিয়েছি উষ্ণ গরম জল, এক চামচ পরিমাণ নুন নিয়ে নিচ্ছি। আর এখানে আপনারা চাইলে নিয়ে নিতে পারেন ফিটকিরি পাউডার। আমি এখানে হাফ চামচ নুন, ফিটকিরি পাউডার দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ একটু ডিটারজেন্ট পাউডার দিয়ে দেব। আপনারা চাইলে শ্যাম্পু দিতে পারেন। ডিটারজেন্ট পাউডার পায়ের অতিরিক্ত নোংরা জীবাণু ব্যাকটেরিয়াকে দূর করতে সাহায্য করে। আর উষ্ণ গরম জলে নিতে হবে, ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন আধ ঘন্টা রেখে দিয়েছিলাম, এবার আমি পলিথিনটা খুলে নিচ্ছি। রাখার ফলে যে নোংরা জীবাণু এমনকি পায়ের গোড়ালি যে শক্ত হয়ে যায় সেটা একেবারে নরম কোমল হয়ে যাবে। সেই সঙ্গে আমাদের পা ফাটাটাকেও ঠিক করতে সাহায্য করবে, যেহেতু এখানে গ্লিসারিন দেওয়া আছে। এবার যে উষ্ণ গরম জলের মিশ্রণ তৈরি করে নিয়েছিলাম সেটাকে আমি নিয়ে নিচ্ছি। সেটার মধ্যে পাটাকে এক দু মিনিট একটু ভিজিয়ে রাখবো, আরাম অনুভূত হবে। তারপর যে চা ছাঁকনি আমি নিয়ে নিয়েছি, চা ছাঁকনিটা দেখুন ভেঙে গেছে, কিন্তু নেটের দিকটা ভালো আছে। নেটের দিকটা যেহেতু ধার ধার হয়, এটা দিয়েই পাটাকে আমি এইভাবে একটু ঘষে নিচ্ছি। এইভাবে যদি পাটাকে আপনারা ঘষে নেন, দেখবেন পায়ের যে মরা চামড়াটা আছে, নোংরা আছে, সেটা খুব সহজেই কিন্তু উঠে যাবে। অনেকটা সময় দরকার নেই, আপনারা একদিন শুধু এই ঘরোয়া টোটকাটি অ্যাপ্লাই করুন, দেখবেন একদিনেই আপনাদের পা এইট্টি পারসেন্ট পা ফাটা ঠিক হয়ে যাবে। দেখুন প্রথমে কতটা পা ফাটা ছিল, নোংরা ছিল, কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। এইভাবে আপনারা ভালো করে ঘষে নিন। আর যাদের এরকম চা ছাঁকনি নেই, পা ঘষনি পাওয়াই যায়, দোকান থেকে আপনারা একটি পা ঘষনি কিনে নেবেন, সেটার সাহায্যে পাটাকে খুব ভালো করে এইভাবে ঘষে নিন। আমার কথা মেনে বন্ধুরা আপনারা এইভাবে স্টেপ বাই স্টেপ একদিন অ্যাপ্লাই করে দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের পা ফাটার সমস্যা দেখবেন অনেকটাই ঠিক হয়ে যাবে। দুটো পাই কিন্তু আমি এইভাবে খুব ভালো করে ডলে নিয়েছি। দেখুন কতটা পা ফাটা ছিল আর কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। এবার নর্মাল জল দিয়ে পাটাকে ধুয়ে নেব।
ধোয়ার পর পাটাকে আমি মুছে নিয়ে আপনাদের দেখাচ্ছি যে আমরা ঘরোয়া উপায় যদি অ্যাপ্লাই করি, পা ফাটা, পায়ের ইনফেকশানের হাত থেকে খুব সহজেই মুক্তি পেতে পারি। এইভাবে আপনারা পরপর দুদিন করুন, পা ফাটার সমস্যা থেকে চিরদিনের মতো মুক্তি পাবেন। খুব ভালো করে আপনারা পাটাকে মুছে নিন। তারপর আপনারা কোনো বোরোলিন নয় ভেজলিন এই জাতীয় কিছু ক্রিম পায়ে লাগিয়ে নিন। পাটা নরম কোমল থাকবে আর কখনোই আপনাদের পা ফাটবে না। ভালো লাগলে অবশ্যই আপনারা অ্যাপ্লাই করবেন। আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের মতামত। তাহলে আজকের মতো।